গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 8:30। তো রবিবারের সকালটা আমি চা দিয়ে স্টার্ট করলাম। তো এখন তো ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, তো বলার মতো নয়। আর এই ঠান্ডাতে হালকা গায়ে রোদ লাগছে আর তার উপর সঙ্গে চা রয়েছে, তো বিষয়টা একবারে জমে ক্ষীর। তো যাই হোক, বড় দিকে চা খাচ্ছে, আমি চাটা খেলাম না, আর আমি যাব মিস্ত্রিদেরকে চা দিতে। তো ওইদিকে মিস্ত্রিদেরকে চা দিয়ে চলে এলাম। এবার আমিও বসে গিয়েছি চা খেতে। তো তোমরা তো দেখতেই পেলে, সঙ্গে বিস্কিট রয়েছে আর মুড়ি মাখা। মুড়ি মাখা বলতে চানাচুর দিয়ে একটু হালকা তেল খুঁড়িয়ে তো মুড়িটা মেখেছি। তো বর এই চা বিস্কিট আর সাথে একটু মুড়ি খেয়ে ও কাজে চলে যাবে, আর আমি ঘরের সমস্ত কাজ একটু একটু করে গোছ করব। তো যাই হোক, এই ঠান্ডাতে চা খাওয়ার মজাটাই আলাদা। তো চলো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি টপ টপ করে খেয়ে নেই, তারপরে আসছি। তো বন্ধুরা, চা তো এদিকে খেয়ে নিলাম, এবার চলে এলাম নিচে। তো নিচে দেখো, অনেকক্ষণ আগে চাটা খেয়ে আমি নিচেও এসে গুছিয়ে নিয়েছি কম বেশি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই এক ঝলক আমি ঘরটা যে গুছিয়েছি। তো দেখতে পাচ্ছি যে আমার বেডরুমটা এত সুন্দরভাবে গুছিয়েছি। আর এই কয়দিন হলো এত ঠান্ডা পড়েছে, আমার মেয়ে বেড কভারে শুতেই চাইছে না, কারণ বেড কভারটা না স্যাঁত স্যাঁত করে, শুতে গেলেই গায়ে ঠান্ডা ঠান্ডা লাগে, যার জন্যে তো এই বেশ মানে কি বলবো, এই কম্বলটা পেতেছি। তো এই কম্বলটা পাতলে কি হয়, বেশ গরম চট করে হয়ে যায় আর কি গা। তো যাই হোক, দেখো এদিকে বর আবার এনেছে ডাব। তো শীতে শরীর গরম হয়ে যাচ্ছে বলে দেখো ব্যাগের মধ্যে 5টা ডাব নিয়ে এসেছে। তো যাই হোক, আর এইদিকে দেখো প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, আর শীতের সকালের এই রোদটা কিন্তু গায়ে মাখতে ভীষণ ভালো লাগে। আর আমার এইদিকে দেখো জামা কাপড়ও অনেক সকালে কাচাকাচি করা হয়ে গিয়েছে। আর ওইদিকে আমার কিন্তু বাজারও চলে এসেছে, বর বাজার এনে দিয়ে চাটা খেয়েছে। তো এখন বর কাজে চলে গিয়েছে, আর আমি বাজারগুলো সব পরের পর গোছ করে নেব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক আমার বর আজকে কি বাজার এনেছে। আর আজকে যেহেতু সানডে, আর সানডে মানে প্রতিটা বাড়িতে চিকেন কিংবা মাটন তো হবেই, এটা তো ধরা বাঁধা। তো যাই হোক, আমার বাড়িতেও আজকে মাটন হচ্ছে। তো বর আজকে মাটন খাবে বললো, আমি বললাম ঠিক আছে এনে দেবে, আমি রেঁধে রেখে দেবো। তো এই দিকে দেখো এই শাকটা এনেছে, এই শাকটা আজ কয়দিন ধরে বরকে বলছি তুমি না শাক আনবে। তো এই শাকটার আমি নাম জানি না, মাঝে মাঝে মানে ভাবি যে এটা পিরিং শাক না আর একটা কী শাক বলে। যাই হোক, যে এই শাকটার যদি নাম কেউ জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? হ্যাঁ, আর এইদিকে দেখো মাটনটা তো ঢেলে রেখে দিলাম, কারণ অনেকক্ষণ আগে এনেছে, চিকে বাঁধা হয়ে আছে তো, তাই মাটনটাকে আগে ঢেলে নিলাম ওই জামটার মধ্যে। তো এনেছে দেখো, এই যে বেগুন এনেছে, সিম এনেছে, আর ওলকপি এনেছে, উচ্ছে এনেছে, পটল এনেছে, মানে ওই শীতের যা যা আর কি সবজি হয় সবই এনেছে।
আর সাথে রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, ওটা তো লাগবেই মাংসর মধ্যে, তোমরা তো জানোই। যাই হোক দেখো পরের বার সাথে কুঁদরি, কাঁচা লঙ্কা, অনেক কিছু, টমেটো, ধনে পাতা, মাংস যা যা দেয় আর কি, তো সমস্ত জিনিস এনেছে। আর আমি ওগুলো দেখো টপ টপ করে গোছ করে নিচ্ছি, কারণ না অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর ওইদিকে যেহেতু মিস্ত্রি লেগেছে, আর ওইদিকে আমি যেতেও পারছি না যে কোথাও কি লাগবে না লাগবে, মিস্ত্রিরা মাঝে মাঝে ডাকছে, বৌদি বৌদি করে সাড়া দিচ্ছে, তো আমি না যাওয়ার সুযোগই পাচ্ছি না। যাই হোক তারপরে আবার রান্না বান্না করতে হবে, ঘরটা এখনও মোছা হয়নি, মুছতে হবে, তো অনেক কাজ। তো আমাদের মতো হাউস ওয়াইফদের এই মানে কি বলবো, এই রবিবারটাও ছুটি পাওয়া যায়নি। সবার মনে একটা আলাদা আনন্দ থাকে যে সানডে মানেই একটা ছুটির দিন, কিন্তু আমাদের মতো কি বলবো মানে সব সময় ঘরের মধ্যে যেই সব মেয়েরা মানে থাকে আর কি হাউস ওয়াইফ, তাদের কিন্তু কোনোদিনও ছুটি হয় না, তো আমি মনে করি। যাই হোক দেখো দুটো আলু আগে ছিল, সেই দুটো আলুকে নামিয়ে দিলাম, ওইটা মাংসর মধ্যে দিয়ে দেবো আর দুটো অ্যাড করে। তো এইদিকে মেয়ে চলে এসেছে গানের ক্লাস থেকে, মেয়েকে ম্যাগিটা সেদ্ধ করে দিলাম, মেয়ে এই ম্যাগিটাকে যাবে আবার ড্রয়িং ক্লাসে। তো দেখো তার ফাঁকে আবার মেয়েকেও দেখতে হচ্ছে, একার হাতে সমস্ত কিছু করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে আমি সমস্ত জিনিস গোছ গাছ করে মুছে মানে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর কাটাকাটি করেও গুছিয়ে নিয়েছি। তো এইদিকে দেখো কাঁচা তেল, লবণ আর হলুদ দিয়ে মাংসটাকে ধুয়ে মেখে রেখেছি। আর আমি তো মাটন খাইনি, যার জন্য আমার জন্য যে আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর ওই জামটাতে আজকে ভাত বসালাম, তার কারণ যেই পাত্রটার মধ্যে ভাত হয় সেটা আর কি কালকে রাত্রিতে খিচুড়ি করেছিলাম, খিচুড়িটা রয়েছে, তো যার জন্যে আর কি এই জামটাতে ভাত বসালাম, ছোট্ট একটা জামে। তো দেখো এদিকে আমার মাংসটা যে কষবো, এদিকে আমার জলও ছেড়ে দিয়েছে। 12টা যে বাজে, এখন কিন্তু 12টা বেজে গিয়েছে। তো 12টায় যে জল ছাড়ে, আমার ওইদিকে জলও ছেড়ে দিয়েছে। তো তার মানে কতটাই তাড়ায় আছি ভাবো, আর 20 মিনিট মাত্র জল দেয়। তো মাংসটা কষারও টাইম নেই, তো কষতে কষতে মনে হচ্ছে গ্যাসটা বন্ধ করে আমাকে দৌড়ে যেতে হবে জলটা ভরতে, নয়তো আমি স্নানের জল ফেরে পাবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক মোটামুটি মাংসটা একটু কষে গ্যাসটা বন্ধ করে চলে যাব, তারপরে বাকি আবার রান্নাটা এসে করব। তো বন্ধুরা আমার এদিকে বাড়ির কাজ কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, 2-3 দিনের মধ্যে ছাদটাও ঢালাই দেবে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম জল ভরে আবার উপরে। আর ওইদিকে মাংসটা কিন্তু আমি কষে প্রেসার কুকারেও তুলে দিয়েছি। আর এই দেখো খিচুড়িটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, একটু গরম করছি। তো বৃষ্টি বললো কি খিচুড়িটা খাবো, গরম করে নাও। তো দুজনে মিলে এই খিচুড়িটা খাবো আর একটু একটু টাইম পাস করব। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার মানে কুকারে হচ্ছে মাংসটা।
তো চলো খিচুড়িটা তাহলে আমরা ট্রাই করি, আর তোমরা দূর থেকে দেখতে থাকো আমরা সারাদিন কি করছি না করছি। অনেকদিন বাদে কিন্তু আমি আজকে ভিডিওটা শেয়ার করলাম, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আজকে ভাবলাম না একটা ভিডিও দিই। তো দেখো খিচুড়িটা খাচ্ছি আর দুজনে বেশ রোদে বসে বসে একটা মানে রোদের মজাটা আর কি উপভোগ করছি। আর ওইদিকে দেখো আমার পিছনে দেখো মিস্ত্রিরা কাজ করছে, আমি সেলফিতে ধরে আছি আর কি ফোনটা, আর আমার পিছনে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে আর দেখছে। আর দেখো বৃষ্টি শুধু ঘুরে ঘুরে বারবার দেখছে যে মিস্ত্রিরা আমাকে দেখছে নাকি, মানে আমাদেরকে দেখছে নাকি। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে মাংসটা হয়েও গিয়েছে আর আমি এবার নামিয়ে নিচ্ছি দেখো। আর আমি যেহেতু এই মাংস খাইনি, আমার কিন্তু অনেক কিছু খাওয়ার জোগাড়ও হয়ে গিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো দেখো মাংসটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, কালারটা কেমন এনেছি। যাই হোক, আমি কখনো এই মাংস খাইনি, বাট আগে আমি এর গন্ধও নিতে পারতাম না, এখন রান্না করে করে আমার এটা আর কি মানে এ হয়ে গেছে, অভ্যেস হয়ে গিয়েছে, এই গন্ধটা নিয়ে নিয়ে আর কি অভ্যেস হয়ে গিয়েছে। যাই হোক, এই মাংসটা একটু তুলে দিলাম বৃষ্টির জন্যে, বৃষ্টি খাবে। আর বৃষ্টি কিন্তু আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে মাংসটা তুলে নেই, তারপরে আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা তো রইলো হচ্ছে মাটনের ঝোল। আর ওইদিকে দেখো আমার আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে রেখেছি মেখে খাবো বলে। আর ওইদিকে ভাত রয়েছে। আর এদিকে দেখো বৃষ্টি মাছের ঝাল আর কাঁঠালের তরকারি দিয়েছে। তো চলো বাসনগুলো মেজে আবার পরে আসছি, একবারে কিন্তু সন্ধেবেলা। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পরে একটু কোনো রেস্ট পাইনি, আবার মিস্ত্রিদের কাছে দাঁড়িয়েছিলাম, কালকে কি কি লাগবে না লাগবে একটা লিস্ট করে দিল, সেই সব নিয়ে এলাম। তারপরে আবার দেখো শর্ট ভিডিও দেবো, পুরো সন্ধে হয়ে গিয়েছে, শর্ট ভিডিও দিতে পারছিলাম না। তো মাত্র 3টে শর্ট ভিডিও করে আমি আবার তোমাদের সঙ্গে দেখাতে এলাম এই যে আমার ঘরের কাজটা কত দূর হলো, এটাও আবার দেখাতে এলাম। দেখো অন্ধকার হয়ে গিয়েছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ। তো দেখো, তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু সেন্টারিংয়ের কাজটা কমপ্লিট, আর এক দুদিনের মধ্যে ছাদটা ঢালাই দেওয়া হবে। তার জন্য মনে একটা আলাদা এক্সাইটেড, একটা আলাদা মনে আনন্দ। তো কখনোই ভাবিনি যে আমাদের স্বপ্নটা এত তাড়াতাড়ি সত্যি হবে। তো নিজেদের টাকায় নিজেদের পয়সায় আমরা নিজেদের স্বপ্নের বাড়ি বানাবো এত তাড়াতাড়ি কখনোই ভাবিনি, এটা কিন্তু কল্পনারও বাইরে। যা হোক, এটাও সত্যি হচ্ছে। আজ বুঝতে পারছি যে মনে ইচ্ছে থাকলে সব কিছুই করা যায়। তো দেখো আবার এইদিকে ভিডিও দিয়ে বেরিয়ে পড়লাম, মেয়েকে নিয়ে যাব বই দোকানে বই কিনে দিতে। তো কদিন ধরে মাথাকে জ্বালিয়ে খাচ্ছে আমার বই কিনে দাও, তাই দেখো বেরিয়ে পড়েছি ওকে নিয়ে বই দোকানে যাওয়ার জন্যে। তো এদিকে বৃষ্টিও যাবে, বৃষ্টি একটু ক্যামেরা করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।